কিন্তু আমার পাশে থাকবেন তাহলে। প্লিজ আসুন বোসবাড়ির রান্নাঘরে। আজকে আমি রান্না করব খুব সহজ উপায়ে পটলের চিংড়ি মাছ দিয়ে দোরমা। প্রথমে পটলগুলো আমি কেটে নিই, একটু একটু রাখবো খোলাটা। এবার আমি পটলের ভেতরের অংশটা এরকম করে করে বার করে নিচ্ছি। আমি কুড়ে এই পটলের ভেতরের অংশটা সব বের করে নিয়েছি। দেখুন ভেতরটা কীরকম পরিষ্কার, একদম ফাঁকা। এর মধ্যে পুরগুলো ভরবো। তাহলে বাকিগুলো করে নিই। পটলটা কাটা হয়ে গেছে, দেখুন ভেতরের অংশটা সব বার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটা ভেজে নেব। এটা হচ্ছে পটলের ভেতরের অংশটা বীজ সমেত রাখা আছে, এটা বের করে নিয়েছি। পটলগুলোকে হালকাভাবে ভেজে আলু সেদ্ধকে, দুটো আলু সেদ্ধ আমি কুড়িয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা খুব কুচি কুচি করে তাতে নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম। যে তেলে আমি পটলগুলো ভেজেছিলাম তার মধ্যেই আমি আলু কোড়াটা দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম, এতে একটু আদা বাটা দিলাম আর একটু নুন দিলাম। মাছের কিমাটার মধ্যে আমি বলেছিলাম যে একটু হলুদ নুন আর কাঁচা লঙ্কা মাখিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দেখুন তেল বেরিয়ে এসেছে, তার মানে এটা চিংড়ি আর আলুটা কষা হয়ে গেছে।
এবারে আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, দিয়ে এতে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটার মধ্যে আছে আধখানা শুকনো লঙ্কা আর ধনে জিরে আমি একটু কড়াই নেড়ে আর গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসটা নিভিয়ে দিয়ে দিলাম। এবারে পুরটা ঠান্ডা হোক, তারপরে আবার পটলের মধ্যে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পুরটা ভরে দিচ্ছি। এইভাবে সব পটলগুলো ভরে নিলাম। সব পটলগুলোয় পুর ভরে রেডি করে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে, তাতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম। এতে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা তেজপাতা। আঁচটা কমিয়ে দিয়ে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, বাটাটা দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা দিলাম, বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা দেবার পরে আমি দিলাম গরম মশলাটা, বাটা গরম মশলা দিয়ে দিলাম। হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম। এটা টক দইটা আমি প্রায় ঘন্টা দুয়েক একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটু ময়দা দিয়ে ফেটিয়ে নিয়েছি, সেই দইটা দিয়ে দিলাম। তেল ভেসে উঠেছে, এবার আমি জল দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। পটলের দোরমা রেডি। এবার আমি এটা চাপা দিয়ে গ্যাস নিভিয়ে এটা সমঝাবার জন্য, মানে স্ট্যান্ডিং একটা টাইম দিয়ে তারপরে গ্যাস থেকে না। আপনারা ট্রাই করবেন কিন্তু, আমার পাশে থাকবেন। তাহলে আসি।